আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হঠাৎ করে দেশে অনেক শীত পড়ে গেল, তো ঠান্ডার ভিতরে কাজ করতে ইচ্ছা করে না। যাই হোক, আমি এখানে দুই চুলায় দুটো তরকারি বসে দিয়েছি। একটা বোত্তা শাক, কে কে চিনেন বোত্তা শাক বা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। বোত্তা শাক ভাজি করব, তার জন্য বোত্তা শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বোত্তা শাকে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আর সাথে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, আরও দিব লবণ। এখানে দিয়ে দিব কিছু রসুন কুচি। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। বসে দিয়েছি। এখানে আমি মাছ বসে দিব। আমি শিং মাছ আলু দিয়ে ঝোল করব, তার জন্য কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার তেলগুলো গরম হয়ে গিয়েছে, অল্প লবণ দিয়ে দিলাম। এই সাইজের শাকটাকে আমি একটু লেড়ে দিতেছি। আমার শাকটা এরকম হয়ে গেছে, কমে গিয়েছে। আর এই সাইডে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তরকারির জন্য এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি আদা রসুন পেস্ট এবং হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু গুলে রেখেছিলাম। এখন আমি সবগুলো দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এটা ধুয়ে সুন্দর করে মশলাগুলো দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটা কষিয়ে নেব, সেজন্য পানি দিয়ে দিব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, অনেক সুন্দর। আমি কিছু পানি দিয়ে দিব মাছটা কষানোর জন্য। পানিটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব।
এদিকে আমার শাকটাও হয়ে এসেছে, শাকটা হয়ে এসেছে। শাকটা ভালো করে রসটা টানিয়ে আমি বাগার দিয়ে দিব। আর এই সাইড আমার পানিটা ফুটে গিয়েছে, এখন আমি এখানে মাছগুলো কষানোর জন্য দিয়ে দিব। এই যে শিং মাছগুলো এখানে আমি কষানোর জন্য দিয়ে দিব। আমি হলুদ লবণ মেখে রেখেছিলাম। ভালো করে মাছগুলোকে আমি কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। আর এদিকে শাকটার রস ভালো করে শুকিয়ে আমি তারপর বাগার দিয়ে নিব। তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, তেলে শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা ওই যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলো দিয়ে দিলাম। সুন্দর করে শাকটাকে আমি একটু ভেজে নিব। এই সময় আমি জালটাকে লো হিটে রেখে দিব, নাহলে নিচে লেগে যাবে। আর ওই সাইডে তো মাছ কষাইতে দিয়েছি, মাছটা হতে থাক। হয়ে গেল আমার শাক ভাজি। এখন ভালো করে ভেজে নিয়েই নামিয়ে নিব। হয়ে গেছে আমার শাক ভাজি। আর এই সাইডে আমি মাছটাকে একটু লেড়ে দিব। এই যে আমার মাছটা কষিয়ে নিতেছি, মাছটা আর একটু হবে, হতে থাক। আর আমি এইদিকে শাকটা বেড়ে নিই। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে তুলে নিব। সুন্দর করে আমি মাছটাকে একবারে সিদ্ধ করে নিয়েছি। এখন তুলে আমি আলু দিয়ে দিব। এখানে আলু দিয়ে দিব। আলু দিয়ে আলুটাকে কষিয়ে নেব। আলুটা সুন্দর করে ধুয়ে রেখেছি।
শিং মাছের ঝোলটাই করে খাওয়াইতে বলছে ওকে, কিন্তু তো ভুনা করে দিলে একটু খায়, না হলে খায় না। তারপর মাঝে মাঝে আমি ট্রাই করি একটু ঝোল করে খাওয়ানোর জন্য, তো দেখে দেখে খায়, খাওয়াটা অরুচি না হয়। তা অনেক দিন পর পর একদিন রান্না করে দিই, প্রায় পনেরো দিন বিশ দিন পর, নয়তো খাবে না। তাই চেষ্টা করি একটু খাওয়ানোর জন্য। আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমার ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। তো ফোটার জন্য ঢাকনাটা ঢেকে দেব। আমার ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিলাম মাছগুলো। এখন আমি আর একটু জাল করে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে প্রায় আমার তরকারি। আর একটু জাল করে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব আলুর তরকারি। চুলাটা বন্ধ করে রাখলে আরো গাঢ় হয়ে যাবে ঝোলটা। শেষ আমার রান্নাটা শেষ হয়ে গেছে আমার রান্না। এই তো আমার বোত্তা শাক ভাজি আর শিং মাছের ঝোল, ভাত। এখন বাচ্চাদের খেতে দিয়ে দিব। তো কেমন হলো আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।